ইব্রাহিম, তুমি 1 নম্বর পরীক্ষায় পাশ করেছো, এইবার 2 নম্বর পরীক্ষায় এলাকার নেতারা ইব্রাহিম নবীর বাবার কাছে আসলো, আজরের কাছে। হে আজর, আপনি হইলেন নমরুদের মন্ত্রী। হে আজর, আপনি হইলেন নমরুদের একজন মন্ত্রী। শুধু তাই নয়, আমাদের একজন নেতা, আমাদের একজন হুজুর, আমাদের একজন ধর্মগুরু, আপনার সন্তান এমন হইলে কেমন হয়? ইব্রাহিম নবীর বাবার মাথায় রক্ত এসে গেল, রাগান্বিত ক্রোধান্বিত হইয়া সন্তানকে ডেকে বলল, সন্তান রে, এগুলা কি বলা শুরু করেছো? এইভাবে যদি মূর্তির ব্যাপারে কথা বলো, আমি আজকে থেকে ওয়াদা দিলাম তোমাকে ত্যায্য পুত্র ঘোষণা কইরা এলাকার থেকে বের করে দিব। জোরে কর নাউজুবিল্লাহ। আমার আল্লাহ এমনিতে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হ্যাঁ ফেরেশতারা, এটা হলো দ্বিতীয় নম্বরের পরীক্ষা। আমি দেখি ইব্রাহিম ত্যায্য পুত্র হয়ে যাওয়ার ভয় নিয়ে আবার দাওয়াত বন্ধ কইরা দেয়। যদি দাওয়াত না বন্ধ করে, বোঝা গেলে 2 নম্বর পরীক্ষাও পাস। ঠিক কেনা জোরে কর? এইবার ইব্রাহিম নবীকে আজর যখন এই কথা বলল, ইব্রাহিম নবী ডেকে ডেকে বলে, আব্বা জান, আপনি সহ গোটা পৃথিবী ছেড়ে দিতে পারি গো, এরপরে এক আল্লাহর দাওয়াত বন্ধ করতে পারবো না। আল্লাহ তাআলা কয়, ইব্রাহিম, তুমি দ্বিতীয় নম্বর দাওয়াতেও পাশ করেছো। এবার 3 নম্বর, এই যে লম্বা সময় লাগায় দাওয়াত দিল, দুইজন মুসলমান, বোঝা থাকলে বলেন কয়জন? একজন ওনার স্ত্রী সারা, আরেকজন হইল ওনার ভাতিজা লুত। এই দুইজন মুসলমান হয়েছে। লম্বা সময় লাগাইয়া মাত্র দুইজন মুসলমান হয়ে গেছে। আমাদের একটা অভ্যাস আছে যে আমরা যখন একটা কাজ কইরা যখন ফলাফল না পাই, এটা বাদ। ঠিক কেন বলেন না? একজন একটা ব্যবসায় নামছে, কিন্তু লম্বা সময় লোসকান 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 সময় ব্যয়, কয়েকদিন পরে কি বলে, কয় না এই ব্যবসা আর করা যাবে না। এইবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, কয়টা 3 নম্বর পরীক্ষা, লম্বা সময় লাগায় মাত্র একজন স্ত্রী আর বাতিজা যারা কেউ ইমান আনে নাই, দেখি সে নি এর উপরে বিরক্ত হইয়া দিনের দাওয়াত ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু না, উনি তো খলিলুল্লাহ, আল্লাহ পাকের বন্ধু গো, না দিনের দাওয়াত ছেড়ে দেয় নাই। এই দুইজন লইয়াও দিনের দাওয়াতের মধ্যে অটল থাইগা, মানুষের আঘাত খায়, মানুষের ধমক খায়, এরপরও দিনের দাওয়াত ছেড়ে দেয় নাই। আমার আল্লাহ এমনিতে ডেকে ডেকে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বন্ধু ইব্রাহিম 3 নম্বর পরীক্ষাও উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ।
4 নম্বর, যারা তারকা পূজা করে, যারা চন্দ্র পূজা করে, যারা সূর্য পূজা করে, ইব্রাহিম নবীর কাছে এসে বলল, তুমি তো মানুষের বানানো মূর্তিকে বিরোধিতা করলা, তুমি তো মানুষের বানানো প্রতিমাগুলোর বিরোধিতা করলা, আমরা কারা চিননি? বলে তোমরা কারা? এই আকাশের তারকাগুলার পূজা আমরা করি, সূর্যের পূজা আমরা করি, চন্দ্রের পূজা আমরা করি, তারকা রাজিগুলার পূজা আমরা করি। এতক্ষণ তো মানুষের বানানোর কথাগুলার বিরোধিতা করলা, এইবার এগুলার বিরোধিতা করবা কেমনে? নাউজুবিল্লাহ জোরে কয়। ইব্রাহিম নবী খেয়াল করলো মূর্তিগুলার যেভাবে প্রতিবাদ করেছে এগুলার প্রতিবাদ এইভাবে করলে হবে না, সিস্টেমকে পরিবর্তন করে দিতে হবে, সিস্টেমকে পাল্টায় দিতে হবে। যেটা আমি বয়ানের শুরুতে বলেছি, বলে সন্ধ্যা হয়ে লোক, রাত্র হয়ে লোক, যখন রাত্র হয়ে গেল ওই যে শিশুকালের পদ্ধতি অবলম্বন করলেন, যখন তারকাগুলা দেখলো ডেকে ডেকে বলে এটাই তো আমাদের প্রভু। ইব্রাহিম নবী তখন তাদের সঙ্গে তালে তাল মিলে কয় হ্যাঁ এটাই তো দেখা যায় প্রভু। যখন নাকি লম্বা সময় অপেক্ষা করলো, এখন দেখলো একটা চন্দ্র আরো সুন্দর বের হয়েছে। এখন তারকাওয়ালা ঘরে কয় এটা প্রভু হয় কেমন, বড় তো দেখা যায় চাঁদ। সুবহানাল্লাহ জোরে কয়। কয় এটা প্রভু হয় কেমনে, তারকা তো ছোট, ছোটর উপরে বড় আছে, সুতরাং বড়টাই না প্রভু হবে। এমনই সবাই বলল হ্যাঁ ঠিকই তো। এইবার তারা বলল হ্যাঁ, এখন যারা চন্দ্রের পূজা করে তারা তো ভারী খুশি, ইব্রাহিম নবী মেনে গেছে তাদের চন্দ্র ইব্রাহিম নবীর খোদা। লম্বা সময় পরে যখন রাত্র গড়ায়া দিন আসলো, যখন সূর্য ওরা দেখলো, সূর্যের পূজা যারা করে তারা কয় দেখো আমরা এটার পূজা করে এটার বিরোধিতা কেমনে করবা? ইব্রাহিম নবীকে ঠিক হইতো, আগেরটা তো ছিল ছোট, এখন এটা তো বড়, সুতরাং এটাই খোদা। এখন সূর্যওয়ালারা খুশি, তারকাওয়ালারাও বাদ গেল, চন্দ্রওয়ালারাও বাদ গেল। মুসল্লি ভাইয়েরা, যখন আস্তে আস্তে করে 1-1.5 ঘন্টার ভিতরে আর সূর্যকে দেখা যায় না, ঠিক করে জোরে কর, কেননা সূর্যটা আস্তে আস্তে আলোতে রূপান্তরিত হয়ে পুরো পৃথিবীতে ছড়ায় গেছে। এখন ইব্রাহিম নবী বলতেছে যেই সূর্য ডুবে যায় এটা আমাদের কারো প্রভু হইতে পারে না। এইভাবে করে ইব্রাহিম নবী সম্পর্কে আমার আল্লাহ 4 নম্বর বারে বলতেছেন, চতুর্থ নম্বরের পরীক্ষায়ও ইব্রাহিম নবী পাশ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 5 নম্বর পরীক্ষা ইব্রাহিম নবী বলেন এভাবে করে আলাদা আলাদা ভাবে দিনের দাওয়াতে তেমন প্রভাব পড়তেছে না, এমন একটা ঘটনা ঘটাইতে হবে যেটার মাধ্যমে এলাকার মধ্যে আগুন ধরে যায়, এলাকার মধ্যে প্রতিবাদের আগুন ধরে যায়। ঠিক কিনা জোরে কয়?
এই সম্পর্কে আমি বিগত বছরগুলো এই ঘটনা আমি বলেছি। সেটা হলো কোরআনুল কারীমের লম্বা আয়াতের মধ্যে আল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। আয়াত বলার যেহেতু সময় নেই, আমি মূল কথাগুলো বলি। আমাদের যেমন দুইটা উৎসব, ঈদুল আজহা, ঈদুল ফিতর, তদানীন্তন সময় তাদের বাৎসরিক একটা উৎসব ছিল। এই বছরে তারা কি করত, তারা প্রতিমা মূর্তিগুলোর সামনে মিষ্টি রেখে যাইত, সবাই মেলায় চলে যাইত। মেলার থেকে ফেরত এসে এই মিষ্টিগুলা নিজেরা খাইয়া এই খাবারটাকে তারা বরকতময় মনে করত। এখন যেহেতু এই বছর মেলার সময় হয়ে গেছে, এখন ইব্রাহিম নবীর কাছে আসছে। আইসা বলতেছে, ইব্রাহিম চলো মেলায় চলো। তখন ইব্রাহিম বলতেছে, ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা যাও। তারা অনেক পীড়াপিড়ি করেও ইব্রাহিম নবীকে নিতে পারলো না, একাই গেল। এখন ইব্রাহিম নবী বলে, এখনই আগুন ধরায় দেওয়ার সময়, পুরো এলাকা ফাঁকা। হাতের মধ্যে একটা কুঠার নিল, কুঠার নিয়া বড় মন্দির ঘরের মধ্যে ঢুকছে। দুইটা যতগুলো মূর্তি আছে এগুলোর সাথে কথা বলছে। আলা তাকুলুন, ব্যাপার স্যাপার কি, তোমাদের সামনে এত খাবার দাবার আছে, খাও না কে? কিন্তু মূর্তিরা কথা বলতে পারে? এত জোরে কর না, কেন মানুষের বানানো তো, কথা বলবে কেমনে? এখন ইব্রাহিম নবীর রাগ হইয়া কয়, মা লাকুম লা তান্তিকুন, তোমাদের কি হইল, কথা বলো না কেন? সুবহানাল্লাহ, জোরে কর। আসলে কি কথা বলতে পারবে ইব্রাহিম নবীর আশা নাকি? না, ঠাট্টা করতেছে। কি করতেছে বলেন না, ঠাট্টা করতেছে। এইবার কুঠারটা লইয়া মন্দিরে যত মূর্তি আছে সব ভেঙে ফেলাইছে। কোরআনে লম্বা আলোচনা আছে, সব ভেঙে ফেলছে। ভাঙ্গার পরে বড়টার ভাঙে নাই, এই কুঠারটা বড় মূর্তির গলার মধ্যে দিয়ে দিচ্ছে। মুসল্লি ভাইয়েরা একটু খেয়াল করে দেখেন পরীক্ষাটা কেমন পরীক্ষা। সব মুশরিক, এখন তাদের মূর্তি ভাঙ্গা, তাদের মন্দির ভাঙ্গা, প্রতিবাদ কম হবে না বেশি হবে? ইব্রাহিম নবী এক আল্লাহর দিকে তাকায়া দ্বীনের দাওয়াতের এন্তেশারের উদ্দেশ্যে ভয় পেলেন না, নিজের জীবনের ঝুঁকি নিয়ে সব ভাঙ্গা বড় মূর্তির গলার মধ্যে কুঠার ঝুলাইয়া দিছে। এখন তারা মন্দির এমনইভাবে মেলা থেকে আইসা যখন সব ভাঙলো, ভাঙ্গা দেখলো, তখন বললো এই কাম কেড়ে করলো? তখন তারা বলছে ইব্রাহিম ছাড়া কেউ না। তখন ইব্রাহিম নবীর নিয়ে আসছে, আসার পরে বলতেছে এই কাম কে করছে? আমারও জিগাও, তোমাকে খোদারও জিগাও না কেটা করছে, আমি তো এই ব্যাপারে কিছু জানি না। বলে আমাদের মূর্তিরে জিগামো, সে তো কথা বলতে পারে না। কে বলতে পারে না? কথা বলতে পারে না। তাহলে আমার একটা ধারণা হইল, তোমরা এদের সামনে তো খাবার রেখে গেছ, খাবার লইয়া মারামারি লাগছে, জোর যার মুল্লুক তার, হে শক্তিশালী ছিল, সব ডিরি পিড়ে ভাঙ্গা নিজে সব খানা খাই ফেলাইছে। এতক্ষণ পরে তাদের হুঁশ আইল, কাঙ্গ খোদায় তো খায় না, এই কাজ করতে পারে না। এরপরেও তারা নিজেদের বাপ দাদার ধর্মর মধ্যে অটল থাকার জন্য ইব্রাহিম নবীর উপরে অত্যাচার শুরু করে দিল। জোরে কর নাউজুবিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ বলতেছেন এত সাহসিকতা দেখাইলো আমার ইব্রাহিম, ও ফেরেশতারা আমার বন্ধু ইব্রাহিম 5 নম্বর পরীক্ষায় পাশ করছেন, যেরকম সুবহানাল্লাহ। এইবার 6 নম্বর পরীক্ষা, রাজদরবারে ওনাকে ডাকা হইল। ডাকার পরে নমরুদ বলতেছে, তুমি ইব্রাহিম? বলে হ্যাঁ। বলে তোমার প্রভুকে? ইব্রাহিম, এটাও কোরআনে আছে, তোমার প্রভুকে? নমরুদের আশা ছিল হের নাম কইব। ইব্রাহিম নবী বলতেছে যে আমার প্রভু হইল তিনি যিনি জীবিত করে এবং মৃত্যু দেয়, যিনি জীবিত করে এবং কি করে, মৃত্যু দেয়। কয় এই গুণ তো আমার ভিতরে আছে। নমরুদ বলে, বলে কেমনে? জেলখানা থেকে দুইজন কয়েদিরে নিয়ে আসছে, যিনি ফাঁসির কাস্টে ঝুলার কথা ওনাকে বাঁচায়া দিছে, আর যিনি নির্দোষ ওনাকে ফাঁসি দিয়ে দিছে। নাউজুবিল্লাহ। এখন দেখতেছে কয় যে আমি মরাটারে মাল বাঁচায় দিলাম, আর যেটা বাঁচার কথা সেটা মেরে ফেলাইলাম। এখন ইব্রাহিম নবীকে খাইছে, হেরে তো অন্যভাবে ধরতে হবে। কাজ আপনি যেহেতু এত বড় ধরনের খোদা এত কিছু পারেন, তাহলে খোদায় পূর্ব দিকে তো সূর্য উঠায়, আপনি পশ্চিম দিক থেকে উঠান। আল্লাহ কোরআনে বলেন ফাবুহিতাল্লাযী কাফার। এখন সে বলে হ্যাঁ হ্যাঁ আমি তো এটা পারি না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, বুখারীর হাদিসে আছে, সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ হইল অত্যাচারী প্রেসিডেন্টের সামনে দাঁড়ায়া হক কথা আঙ্গুল তুলে বলা। যেরকম সুবহানাল্লাহ। এই যে ইব্রাহিম নবী ফেরাউন নমরুদের সামনে এই বড় বিশাল ভূমিকা পালন করছেন, বুঝে থাকলে বলেন এই পরীক্ষা ইব্রাহিম নবী পাশ করলো না ফেল করলো? আমার আল্লাহ কয় এটা তো পাশ করলো। এবার 7 নম্বর পরীক্ষা, যখন আর কিছু পায় না, এখন নমরুদের পয়েন্টটা খেয়াল করেন। নমরুদ বলতেছে, এলাকাবাসীরা রে, তোমাদের খোদারে বাঁচাইতে ইব্রাহিম নবীরে জ্বালায়া দাও। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবীর জন্য বিশাল অগ্নিকুণ্ডলী খোলা হইল, ওই জায়গার মধ্যে ইব্রাহিম নবীকে ফালানো হইল। ইব্রাহিম নবী স্বতঃস্ফূর্তভাবে ওই জায়গার মধ্যে গেল। ইব্রাহিম নবীর কাছে জিব্রাইল আসছে। সুবহানাল্লাহ জোরে কর। ইব্রাহিম নবীর কাছে জিব্রাইল বলেন, হ্যাঁ বন্ধু ইব্রাহিম, আমার আল্লাহ এখন জানতে চায় আপনার এখন কোন সাহায্যের প্রয়োজন। ইব্রাহিম নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার আল্লাহ কি দেখে না আমার এখন কোন সাহায্যের প্রয়োজন? সুবহানাল্লাহ। এমনই তো আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই অগ্নিকুণ্ডলের ভিতরে এমনইভাবে জান্নাতে অবস্থায় বিচরণ করতেছে। যেরকম সুবহানাল্লাহ। এখন উপর থেকে নমরুদ বলে, হে আগুন রে, তুই কি তোর জ্বালানোর ক্ষমতা হারায় ফেলছিস নাকি? আমার আল্লাহ আগুনের জবান খুলে দিছে। আগুন বলতেছে, নমরুদ রে, তুমি নাইমা দেখো তোমাকে আমার ক্ষমতা আছে কি নাই, তোমার মতো নমরুদ সহ গোটা পৃথিবী জ্বালায় দিতে পারি, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালানোর ক্ষমতা আমার নাই। যেরকম সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলেন, 7 নম্বর পরীক্ষায় পাশ করলো নাকি ফেল করলো? এইভাবে আল্লাহ আমার তেলাওয়াতকৃত সূরা বাকারার 124 নম্বর আয়াতের মধ্যে বলছেন ফাতাম্মাহুন্না, ইব্রাহিম নবী প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এই 7টা পরীক্ষা ছিল বাবেল শহরে, কেনাআনের পরীক্ষারগুলো আগামী জুমায় বলা হবে। আল্লাহ পাক বোঝার আমল করার তৌফিক দান করুন। যেরকম আমিন।